আজকে আমি সবার পছন্দের তিন রকমের ভর্তা তৈরি করে দেখাবো। এখানে আছে সরিষা ভর্তা, চ্যাপা শুটকি ভর্তা আর ধনেপাতা ভর্তা। আর এই ভর্তাগুলো যে কতটা মজার সেটা তো আমরা সবাই জানি। বিশেষ করে এই শীতের দিনে চিতই পিঠার সাথে এই ভর্তাগুলো খেতে বেশ মজা লাগে। তাহলে চলেন দেখিনি পুরো রেসিপিটি কিভাবে বানাতে হয় এই ভর্তাগুলো। এখানে আমি 1/3 কাপ পরিমাণ সরিষা 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। সরিষায় যেহেতু একটু তিতা ভাব থাকে, তাই তিতা ভাবটা দূর করার জন্য অবশ্যই 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবেন। এখন আর কি কি উপকরণ লাগছে সেগুলো দেখে নিচ্ছি। মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আমি, সাথে 3-4টা কাঁচা মরিচ আমি মাঝখানে ফালি করে নিয়েছি, 4-5টার মতো রসুনের কোয়া আর নিয়েছি 1 টেবিল চামচ ধনে পাতা কুচি। ব্যাস, এই হচ্ছে আমাদের উপকরণ। লবণটা আমি পরে অ্যাড করব। এখন শিল পাটার মধ্যে আমি আমাদের ধুয়ে রাখা সরিষাগুলো দিয়ে দিচ্ছি, তারপর এগুলোকে বেটে নিব। এখন যাদের বাসায় শিল পাটা নেই তারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও এই ভর্তাটা তৈরি করতে পারেন, কিংবা অনেকের বাসায় হামান দিস্তা থাকে সেগুলোও ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু শিলপাটায় আজকে ভর্তাগুলো করব তাই শিলপাটায় করে দেখাচ্ছি। তো মিহিভাবে হচ্ছে আপনাদেরকে সরিষাটা বেটে নিতে হবে পাটার মধ্যে। বেটে নেওয়ার পর একে একে পেঁয়াজ কুচি, রসুনের কোয়া এগুলো দিয়ে এগুলোকেও আমরা বেটে নিব। প্রথমে আমি একটু ছেঁচে নিচ্ছি। ছেঁচে নেওয়া হয়ে গেলে তারপর বেটে নিতে হবে একসাথে। আসলে শিল পাটায় তৈরি করা ভর্তার টেস্টই আলাদা, যতই আমরা ব্লেন্ডারে তৈরি করি না কেন শিলপাটায় যে একটা মজা সেটা আসলে অন্য কোনো জিনিস দিয়ে বানালে হয় না। প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি এখন। তারপর ধনে পাতা দিয়ে আমি আবারও বেটে নিব, একদম মিহি করে বাটতে হবে এই পর্যায়ে। অনেকের বাসায় বাটনা থাকে ভর্তা বানানোর জন্য, তারা চাইলে সে বাটনাগুলো ব্যবহার করতে পারেন। বাটনা দিয়ে তৈরি করা ভর্তাও কিন্তু খেতে অনেক বেশি মজার। তো আমি খুব মিহিভাবে সব কিছুকে বেটে নিয়েছি আর আমাদের সরিষা ভর্তা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে।
এখন এর মধ্যে আর কোনো কিছুই দিতে হবে না। আমি একটা বাটির মধ্যে আমাদের এই ভর্তাটাকে নিয়ে নিচ্ছি। চাইলে সামান্য একটু সরিষার তেলও দিতে পারেন। আমি লাস্টের দিকে সামান্য একটু সরিষার তেলও অ্যাড করেছি। হয়ে গেল আমাদের সরিষা বাটা ভর্তা। এখন আমি আপনাদেরকে ধনে পাতা ভর্তা তৈরি করে দেখাবো। ধনিয়া পাতা ভর্তা করার জন্য এখন একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি। তারপর দিয়ে দিব আমি ধনে পাতা, 100 গ্রামের চাইতেও বেশি আছে এখানে, 6-7টা কাঁচামরিচ আর 3-4টা রসুনের কোয়া। এখন এই সমস্ত উপকরণ আমরা মিডিয়াম হিটে রেখে হালকাভাবে একটু টেলে নিব, যেন এগুলো একটু সফট হয়ে আসে। প্রায় 2 থেকে 3 মিনিট মিডিয়াম হিটে এগুলোকে একটু নেড়েচেড়ে নিলে দেখবেন এরকম সফট হয়ে যাবে। তখন নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। যখন এগুলো ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এগুলোকে শিলপাটায় বেটে নিব। তো আমি ঠান্ডা হওয়ার পর আবারও পাটায় নিয়ে এসেছি। এখন এগুলোকে লবণ দিয়ে বেটে নিতে হবে। আর লবণের পরিমাণটা আপনাদের নিজেদের পছন্দ বা স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আমি এখানে হাফ টিস্পুনেরও কম দিয়েছি। এখন বেটে নিতে হবে একদম মিহিভাবে। আর এভাবে একদম মিহিভাবে বেটে নিলে আমাদের ধনিয়া পাতার ভর্তাটাও তৈরি হয়ে যাবে। আর ধনিয়া পাতা ভর্তা তৈরি করা একদমই সহজ, এটা তৈরি করতে কোনো ঝামেলাই হয় না, খুব ইজিলি এটা বেটে নেওয়া যায়। তো আমার ধনিয়া পাতা ভর্তাও তৈরি করা হয়ে গিয়েছে। চাইলে একটু সরিষার তেল দিতে পারেন আপনারা ভর্তার মধ্যে। আমি এই ভর্তাটাকেও একটা প্লেটের মধ্যে বা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে আমি করে দেখাবো আপনাদেরকে চ্যাপা শুটকি ভর্তা। আমি আজকে বাঁশপাতা চ্যাপা শুটকি ভর্তা তৈরি করে দেখাবো। এখানে আমি 7-8টার মতো চ্যাপা শুটকি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি 7-8টার মতো শুকনা মরিচ আর 6-7টার মতো রসুনের কোয়া। এখন মিডিয়াম হিটে এগুলোকে আমি একটু তেলের মধ্যে ভাজবো। সামান্য একটু তেল দিতে হবে আর মিডিয়াম টু লো হিটে রেখে একটু ভাজতে হবে, তাহলে আমাদের শুটকিটা ভালোভাবে টালা হয়ে যাবে। তো আমি এখন সামান্য একটু সরিষার তেল দিলাম 1 চা চামচের মতো, আর এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি।
আর শুটকিটা সিদ্ধ হওয়ার জন্য আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ এখানে পানিও দিয়েছি। এবার ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে সেদ্ধ করব যতক্ষণ না পানিটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে আর শুটকিও ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় 4-5 মিনিট পর এগুলো যখন এরকম শুকিয়ে যাবে আর শুটকিও সেদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে আর হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা এগুলোকে পাটায় বেটে নিব। তো হালকা ঠান্ডা হওয়ার পর আমি শুটকি, মরিচ সব কিছুকে একত্রে এখন শিলপাটায় বেটে নিচ্ছি। আর মরিচগুলো যেহেতু আমরা সেদ্ধ করে নিয়েছি, খুব তাড়াতাড়ি দেখবেন এগুলো বাটা হয়ে যায়, একদম সফট হয়ে গিয়েছে। তো আমি একবার বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু বড় করে কাটা পেঁয়াজ কুচি। এখানে আমি 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আর হাফ টিস্পুনেরও কম লবণ দিলাম। এখন সব কিছুকে আবারও ভালোভাবে বেটে নিতে হবে। আর এই শুটকিতে পেঁয়াজটা একটু আধা ভাঙা করে দিলে খেতে বেশি মজা হয়, একদম মিহি করে না বেটে। তো তৈরি হয়ে গেল আমাদের আরও একটা ভীষণ মজার শুটকি, চ্যাপা শুটকি লাল ভর্তা। এটা যে খেতে কতটা মজার সেটা আমি আপনাদেরকে কি বুঝাবো, যারা খেয়েছেন একমাত্র তারাই জানেন। তো আজকের ভর্তার রেসিপিগুলো আশা করছি আপনাদেরকে আমি দেখাতে পেরেছি সঠিকভাবে তৈরি করে। তো এই ভর্তা recipe আমি শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। ওনাদের অঞ্চলে মানে ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে এই শুটকিটা বেশ জনপ্রিয়, সবার বাসাতে এই চ্যাপা শুটকি ভর্তাটা করা হয়। আর এটা হচ্ছে বাঁশপাতা চ্যাপা শুটকি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার 3 রকমের ভর্তা, শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা আর সরিষা ভর্তা। চিতই পিঠার সাথে এই শীতে দারুণ লাগবে এই পিঠাগুলো খেতে, সেই সাথে মেরা পিঠা খেতে তো আরো বেশি ভালো লাগবে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।